চাকরির দাবিতে ভূমিহারাদের আন্দোলনের আজ দ্বিতীয় দিন। সোমবার থেকে চাকরির দাবিতে বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের মেনগেটের সামনে অবস্থান বিক্ষোভে বসেন ভূমিহারাদের একাংশ। তাদের অভিযোগ, দুদশক পার হলেও এখনও মেলেনি চাকরি, মিলেছে কেবল প্রতিশ্রুতি। তাই আন্দোলনের পথ বেছে নিয়েছেন ভূমিহারাদের একাংশ।
বক্রেশ্বর ভূমিহারার সব মহিলা, আমাদের বক্রেশ্বরে প্রায় পঁচিশ বছর হলো আর জমি গেছে। বক্রেশ্বরের ইউনিয়ন ইউনিয়নের তরফ থেকে আমাদের আজ কাল থেকে আমরা ধর্নায় বসেছি কাজের জন্য। আর
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে একটা কাজের সবারই সুরা হোক, সবাই ছেলে মেয়ে বাবা কারি বৃদ্ধ মা বাবা সবাইকে ছেড়ে আজ দুদিন থেকে এইখানে জল যোগের যেতে বসে আছে। সবাই ঘর দুয়ার ছেড়ে তাই বসে আছে এখানে নিজের কাজের জন্য। যতদিন না পর্যন্ত একটা কাজের কোনো সুরা হচ্ছে ততদিন আমরা এখান থেকে উঠবো না। অবস্থান বিক্ষোভে বসে আছি সবাই মিলে।
আপনার নাম?
আমরা এখানে অবস্থান বিক্ষোভে বসেছি, কারণ আমাদের এখানে জমি দান করেছি আমরা। আমরা যতদিন না আমাদের কোনো কাজের সুরাহা হচ্ছে ততদিন পর্যন্ত আমরা এই অবস্থান বিক্ষোভ থেকে উঠব না। আমরা এই প্রতিকূলতার মধ্যেও এইভাবে ধর্নায় বসে আছি। তা একটা কাজের যা যতক্ষণ না ব্যবস্থা হচ্ছে আমরা কেউ উঠব না।
গতকাল সন্ধ্যায় আন্দোলনকারীদের সঙ্গে দেখা করেন দুবরাজপুর ব্লক আধিকারিক সহ তাপবিদ্যুৎ কেন্দ্রের আধিকারিকেরা। আন্দোলন তুলে নেওয়ার কথা বললেও আন্দোলনকারীরা অবস্থান বিক্ষোভে অনড়। বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রে বঞ্চিত ভূমিহারাদের অবিলম্বে কর্মে নিয়োগ করার দাবিতে এই আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য জেলাশাসক সহ তাপবিদ্যুৎ কেন্দ্রের আধিকারিক, ব্লক আধিকারিক ও সদাইপুর থানায় লিখিত আবেদন জানায় ভূমিহারারা।
আন্দোলনের আজকে আমাদের দ্বিতীয় দিন। গতকাল সোমবার চোদ্দোই জুলাই থেকে আমরা এখানে অবস্থান বিক্ষোভে বসেছি। আজ পনেরো তারিখ, আজ আন্দোলনে আমাদের দ্বিতীয় দিন আন্দোলনের। আর এই আন্দোলনে ওনারা প্রশাসনিকভাবে ওনারা কাল সন্ধে নাগাদ এসেছিলেন আমাদের সাক্ষাৎ করার জন্য, এবং ছিলেন এইচআর ডিজিএম, তো ওসি স্যার, সিআই স্যার, দুবরাজপুর থানার দুবরাজপুর সরি দুবরাজপুর বিডিও, দুবরাজপুর ব্লকের বিডিও ওনারা এসেছিলেন। ওনারা এসে আমাদেরকে আন্দোলন তুলে দেওয়ার আশ্বাস মানে কথা বলছেন। আর সেখানে আমরা আমাদের যে প্রতিশ্রুতি, আমাদের যে দাবি, সেগুলো ওনারা কোনোটাই বলেন, ওনাদের তরফ থেকে কোনো সুরাহা হয়নি, আর ওটা ওনারা মেনেও নেয়নি। সেই জন্য এই আন্দোলন আমাদের এখন চলবে। ওনাদের তরফ থেকে বলে গেছেন যে আমাদের যে দাবি দাওয়া সেগুলো লিখিত আকারে দিতে, সেগুলো আমরা ওনাদেরকে সম্মান জানিয়ে আমাদের তরফ থেকে লিখিত আকারে আমরা সব জায়গায় দিয়ে দেবো। আন্দোলন লিখিত দেওয়া মানে এই নয় যে আমরা আমাদের আন্দোলন তুলে নেব। ওনাদেরকে সম্মান জানিয়ে যেটা বলেছেন সেই ফর্মালিটি আমরা মেনটেন করব, কিন্তু আমাদের আন্দোলন এখন যতক্ষণ না আমাদের দাবি পূরণ হচ্ছে আমাদের এই আন্দোলন চলবে।
বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের মেন গেটের সামনে আন্দোলন চলায় সাইলো থেকে ডাস্ট অর্থাৎ ছাই নেওয়ার কাজ বন্ধ, যার ফলে মেন গেটের সামনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে গাড়ি।
खड़ा है दो दिन से, गाड़ी घुस नहीं रहा है ये हड़ताल के वजह से।
हड़ताल किस लिए, क्या बोल रहा है?
वो तो हम लोग को गेट वाला बोला अभी घुसेगा नहीं जब तक फैसला नहीं होगा।
अच्छा, दो दिन हो गया?
हाँ, दो दिन हो गया है। कुछ नहीं बता रहा है।
कहाँ से आ, गाड़ी?
सब गाड़ी तो आए हम लोग अंबुजा से खाली करके। अंबुजा ले जाएंगे पानागढ़।
দুর্যোগ উপেক্ষা করে অবস্থান বিক্ষোভে ভূমিহারাদের একাংশ। সুরাহা না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে, জানিয়েছেন আন্দোলনকারীরা। নিতাই চক্রবর্তীর রিপোর্ট, News barta।
এত এই প্রাকৃতিক দুর্যোগের বিপরীতে প্রতিকূল অবস্থায় একশো ছেলে মেয়ে রাত্রে থেকে, কালকে রাত্রে গত একশো ছেলে মেয়ে নিয়ে আমরা ছিলাম, এখন আমরা প্রায় দুশো ছেলে মেয়ে এখানে অবস্থানে আছি। যতক্ষণ আমাদের এটা সুরাহা না হচ্ছে আমাদের এই অবস্থান বিক্ষোভ চলবে।
এই যে আদি।